আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশের ভাই ও বন্ধুদেরকে জানাই আন্তরিকতা আমার ভালোবাসা। মুসলমান ভাইদেরকে প্রথমেই সালাম দিলাম এবং সনাতন ভাইদেরকে আদাব। ভাই, আমার আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনাকে ভিডিও শুরুতে বলছি দাদা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আপনার পাশে রেখে দেবেন, যাতে আপনার ভবিষ্যতে কাজে লাগে। আমি বলি না আমার ভিডিও আপনার ভিডিও আপনার কাজে লাগবে কি লাগবে না, তবে হ্যাঁ, আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার ভিডিও আপনার দরকার, আপনাকে কাজে লাগবে, আপনার আপনার কাজে লাগবে গ্যারান্টি আমি বলছি। আমি আজকে যে ওষুধটা আপনাদেরকে দেব অতি গুরুত্বপূর্ণ ওষুধ, আপনারা শিখে রাখুন এবং জেনে রাখুন, আপনার উপকার হবে, আপনার যে পরের জেনারেশনটা আসতেছে তাদের উপকার হবে, আপনার বাচ্চা কাচ্চাদের উপকার হবে। আপনি এই ওষুধটা শিখে শিখে আবার আপনার বাচ্চাদেরকে শিখাবেন, অপর লোককে শিখাবেন, যাতে মানুষের উপকার হয়। বুঝতে পারলেন? আমি আজকে আপনাদেরকে শিখাবো পাইলস, পাইলস, পাইলস ডাক্তারি ভাষা বলে পাইলস, আর আমাদের ঘেরুয়া ভাষা মগস মগশালী ভাষায় বলে অশ্ব। আপনার অশ্ব হয়েছে, আপনার পাইলস হয়েছে, ডাক্তার ওখানে চলে গেছেন, আপনাকে বললো অপারেশন করতে হবে, কাটতে হবে, আপনার এত হাজার টাকা লাগবে, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার টাকা তো ডাক্তার কাছে গেলে কোনো কথাই নেই অশ্ব যদি অপারেশন করতে চান। আর আমি বলছি আমার এই ভিডিওটা দেখে আপনি আজকে ওষুধটা প্রয়োগ করবেন, আপনার দশটা খরচ হবে না, গ্যারান্টি দিয়ে বলছি, ইনশাল্লাহ গ্যারান্টি বলছি, আপনি সুস্থ হবেন, গ্যারান্টি। এটা আমার পক্ষ থেকে গ্যারান্টি। আপনি ওষুধটা আমার ব্যবহার করেন, যদি আপনার সুস্থ না হন কমেন্টে এসে আমাকে যা খুশি তাহা বলবেন, আমি মাথা পেতে মেনে নেব, কিন্তু খারাপ কমেন্ট করবেন না, বুঝতে পারলেন? তো আজকে আমি যে আপনাদেরকে ওষুধটা শিখাবো খুবই গুরুত্বপূর্ণ। এবার কুবরাজ ভাইদেরকে বলছি, আপনারা আমার এই ভিডিওটা দেখে টাইম লাইনে শেয়ার করে রেখে দেন, আপনার কাজে লাগবে। আপনিও উপকারে তো হবেন হবেন, আপনার নামও কামাতে পারবেন। যত পুরনো অশ্ব থাক, যত পুরনো অশ্ব থাক, পাইলস থাক, আপনার কি বলবো, আপনার কাজে লাগবে গ্যারান্টি, আপনি সুস্থ হবেন গ্যারান্টি। আজকের দেওয়া ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা দেখতে হবে। আর ভিডিও শুরুতে বললাম, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং টাইম লাইনে শেয়ার করে দেবেন, বুঝতে পারলেন? আমি অনেক খোঁজাখুঁজি করলাম, ওষুধটা আমি পাইলাম না। সেটা হলো শিয়াল মুটুয়া গাছ। শিয়াল মুটুয়া গাছ তো আপনারা চেনেন, যদিও না চেনেন, আমি গাছটা পেলাম না। আপনাকে আমি গুগল থেকে, গুগলেও আপনি দেখতে পারবেন, আমি গুগল থেকে ছবিটা নিয়ে আপনাদেরকে দিয়ে দেখিয়ে দেবো যে শিয়াল মুটুয়া গাছ কোনটাকে বলে।
এবার আপনার যত বড় পুরনো পাইলস, পাঁচটা শিয়াল মুটুয়া গাছের গোড়া নেবেন, পাঁচটা শিয়াল মুটুয়া গাছের গোড়া নেবেন, যতটুক হয় পাঁচটা শিয়াল মুটুয়া গাছের মূল সহকারে যতটুকু যত মূল সহকারে নিতে হবে, নেওয়ার পরে যতটুকু হয় ততটুকু আপনি ডালিম গাছের পাতা নেবেন। পাতা নেওয়ার পরে ভালো করে ধুয়ে সেই পাতাটা আর ওই যে শিয়াল মুটুয়া গাছের মোথা ওই মুড়োটা নিয়ে একসঙ্গে বেটে একদম মিশমিশা করে সে পানিটা আপনি মাসে তিন দিন খান, পাঁচ দিন, আচ্ছা ভুল করলাম, আপনার ওই ওষুধটা মাসে পাঁচ দিন আপনি কন্টিনিউ খাবেন। আগের দিন খাবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন খেলেন তো মাসে পাঁচ বন্ধ, আর খেতে হবে না আপনার। পরের মাসে যদি আবার আপনার অসুখ দেখা দেয়, সেই পরের মাসে আবার আপনি পাঁচ দিন খাবেন, দেখবেন আর আপনার অশ্ব আসবে না। রস পড়ছে, ব্যথা, ব্লাড আসছে, যত কিছু হোক না কেন খাবেন, আধা ঘন্টার থেকে এক ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আধা ঘন্টার থেকে এক ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আপনার কাজ হবে ইনশাল্লাহ গ্যারান্টি, ইনশাল্লাহ গ্যারান্টি। যাই হোক, বেশি বলবো না, অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর শিলমুটুয়া গাছের মোথা যে গাছটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভালো করে দেখে নিয়ে নেবেন। এবার ভিডিও লাস্টে দিতে পারি এবং ফার্স্টে দিতে পারি, তবে শিলমুটু গাছের ছবি আমি দিয়ে দেবো স্ক্রিনে। এবং আপনারা তো ডালিম গাছ চেনেন সবাই, সেই ডালিম গাছের পাতা নিতে হবে। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, অনেক দূর প্রায় পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেল। যাই হোক, বেশি কিছু আর বলবোই না, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।